এই রমজান হচ্ছে মুসলমানদের, ইমানদারদের, আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েমের প্রত্যয়দীপ্ত শপথকারীদের প্রেরণার মাস।
এই রমজান হচ্ছে মুসলমানদের আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েমের প্রত্যয়দীপ্ত শপথকারীদের প্রেরণার মাস।
জোরে বলি সুবহানাল্লাহ। এই রমজান মাসে তারা প্রেরণা পেয়েছিল।
এই রমজান মাসে তারা প্রেরণা পেয়েছিল।
কি প্রেরণা?
কি প্রেরণা?
আল্লাহ তাআলা বলছেন, কদ কানা লাকুম আয়াতুন ফি ফিআতাইন ইলতাকাতা ফিআতুন তুকাতিল ফি সাবিলিল্লাহ ওয়া উখরা কাফিরা।
আল্লাহ তাআলা বলছেন,
আল্লাহ তাআলা বলছেন,
আল্লাহ তাআলা বলছেন,
কদ কানা লাকুম আয়াতুন ফি ফিআতাইন ইলতাকাতা তুকাতিল ফি সাবিলিল্লাহ ওয়া উখরা কাফিরা। আমি আল্লাহ তাআলা দুইটা দলের জন্য এই বদরের ময়দানে এই রমজান মাসে নিদর্শন ছিল।
আমি আল্লাহ তাআলা দুইটা দলের জন্য এই বদরের ময়দানে এই রমজান মাসে নিদর্শন ছিল।
একটা হচ্ছে তুকাতিল ফি সাবিলিল্লাহ, একটা দল ছিল আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েমের প্রত্যয়দীপ্ত শপথকারী, যারা সংখ্যায় ছিল অল্প।
একটা দল ছিল আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েমের প্রত্যয়দীপ্ত শপথকারী, যারা সংখ্যায় অল্প ছিল, অল্প ছিল, তিনশো তেরো জন।
কি ছিল? অল্প ছিল, তিনশত তেরো জন মর্দে মুজাহিদ। আল্লাহর নবী বিশ্ব নবী যখন দাঁড়িয়ে দিলেন, ওয়া উখরা কাফিরা, পক্ষান্তরে আর এক পার্টি ছিল, তারা হচ্ছে কাফের, তারা সংখ্যায় ছিল বেশি।
আল্লাহর নবী বিশ্বনবী যখন দাঁড়িয়ে দিলেন, আর এক পার্টি ছিল, তারা কাফের, তারা সংখ্যায় ছিল বেশি, তারা সংখ্যায় কি ছিল?
তারা সংখ্যায় কি ছিল? বেশি। আল্লাহ তাআলা প্রেরণা দিলেন, ইয়ারাউনাহুম মিসলাইহিম রাইয়াল আইন।
বেশি। ইয়ারাউনাহুম
যেহেতু মুসলমানেরা এটা দেখেছিল না, মুসলমানেরা ফেরেশতাদেরকে দেখতে পায়নি, কারণ হচ্ছে মুসলমানেরা তো দেখেছে আমরা তিনশত তেরো, যেভাবে হোক বিজয় ছিনিয়ে এনে আল্লাহর কোরআনকে বাস্তবায়ন, কালেমার পতাকা পথ পথ করে উড়াতে হবে।
মুসলমানেরা এটা দেখেছিল না, মুসলমানেরা ফেরেশতাদেরকে দেখতে পায়নি। কারণ মুসলমানেরা তো দেখেছে আমরা তিনশো ছিনিয়ে এনে আল্লাহর কোরআন
এই শপথ নিয়ে তারা তিনশত তেরো জন, আশেপাশে কেউ নাই, হাতে তলোয়ারও নাই।
পথ করে উঠাতে হবে। এই শপথ তিনশত তেরো জন আশেপাশে হাতে তলোয়ার নাই, বিশ্বনবী হাতে তলোয়ার ধরে কয়েকজনের হাতে তলোয়ার দিলেন আর ভেঙে দিয়ে বললেন, ও আমার সাহাবীরা, আজকে যদি তোমরা ইসলামকে প্রতিষ্ঠিত অর্থাৎ ইসলামকে দিনকে যদি আজকে বুলন্দ না করতে পারো, আগামী দিন কিন্তু ইসলামের কথা
বিশ্বনবী হাতে তলোয়ার ধরে দিয়ে দিয়ে কয়েকজনের হাতে তলোয়ার দিলেন আর খেজুরের বাকল ভেঙে দিয়ে বললেন, ও আমার সাহাবীরা, আজকে যদি তোমরা ইসলামকে প্রতিষ্ঠিত, অর্থাৎ ইসলামকে, দিনকে যদি আজকে বুলন্দ না করতে পারো, আগামী দিন কিন্তু ইসলামের কথা বলার মতো লোক আর খুঁজে পাওয়া যাবে না।
পাওয়া যাবে না।
সুতরাং তোমাদের জীবনের শেষ রক্তবিন্দু দিয়ে তোমরা ইসলামের বিজয়কে ছিনিয়ে আনবে।
তোমাদের জীবনের শেষ রক্তবিন্দু তোমরা ইসলামের বিজয় ছিনিয়ে আনবে, আল্লাহ তাআলা তোমাদের
আল্লাহ তাআলা তোমাদের মদত করবেন। জোরে বলি সুবহানাল্লাহ। কি প্রেরণা দিলেন বিশ্বনবী।
প্রেরণা দিলেন বিশ্বনবী।
হাতে কিন্তু তলোয়ার সবাই ছিল না, বর্ণনা এসেছে মাত্র আশি খান তলোয়ার।
হাতে কিন্তু তলোয়ার বর্ণনা এসেছে মাত্র
তিনশো তেরো জনের ভিতর যদি আশি খান তলোয়ার হয়, আর কিছু কি ছিল?
আশি খান তলোয়ার হয়, আর কিছু কি ছিল?
গাছের বাকল ছিল।
গাছের।
আল্লাহ তাআলা বলছেন, ফিয়াতুন তুকাতিল ফি সাবিলিল্লাহ, একটা হচ্ছে আল্লাহর পক্ষে সংগ্রামী, এরা সংখ্যায় সব সময় কম। এখনো যারা কোরআনের পক্ষে তারা কম না বেশি? কথা বলেন। আল্লাহ তাআলা বলছেন, ইয়ারাউনাহুম মিসলাইহিম রায়াল আইন। মুসলমানেরা এটা দেখতে পায়নি, কিন্তু কাফেররা দেখেছে। কাফেররা তাকিয়ে দেখে আমরা কাফেররা কয়জন, মুসলমানেরা দ্বিগুণ থেকে বহুগুণ আমাদের থেকে বেশি। জোরে বলেন আল্লাহু আকবার।
রাইয়াল আইন মানে আমাদের থেকে বেশি আছে। সুতরাং আল্লাহ তাআলা যাকে ইচ্ছা এইভাবেই সাহায্য করে থাকেন। এটা থেকে প্রমাণ হয় যে কিয়ামত পর্যন্ত আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েমের পক্ষের লোক কম থাকবে, কিন্তু বিজয় দিবেন যিনি তিনি কে? আমরা কি এখনো সেই অল্প লোকের ভিড়ে নিজেদেরকে শামিল করতে পেরেছি? যদি না পারি বেশি লোকের দিকে যান না, জাহান্নামের দিক ওটা। অল্প লোক যারা কোরআনের সমাজ চায়, কোরআনের রাষ্ট্র চায়, কোরআনের সংবিধান চায়, এরাই সঠিক। আপনি বললেও সঠিক, না বললেও সঠিক, বলেছেন যিনি তিনি কে? আল্লাহ তাআলা তাদেরকেই মদদ দিবেন, তাদেরকে বিজয় দিবেন। আল্লাহ তাআলা আপনাকে আমাকে এই রমজান মাসে, যেহেতু লাআল্লাকুম তাত্তাকুন, তাকওয়া অর্জন করার মাস, তো আল্লাহ আমাদের এই তাকওয়া অর্জন করার তৌফিক দান করুক, যে যতদিন বাঁচবো কোরআনমুখী জীবন যাপন করবো, আল্লাহ তৌফিক দান করুক। জোরে বলেন আমিন, আর জোরে বলেন আমিন।